আর গভর্নর সাহেবকে আমি বলেছি যে আপনাকে তো ওরা ওয়ান সিক্সটি সেভেনে, যেটা আপনার কনস্টিটিউশনাল রাইট আছে, এই একমাত্র পশ্চিমবঙ্গ সরকার আপনাকে রিপোর্ট পাঠায় না। এটা নিয়ে খুব বড় জিনিস হবে, এটা ভায়োলেশন অফ the constitution, এবং এটা প্রয়োজন হলে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপও চাওয়া যেতে পারে, তার ব্যবস্থা হচ্ছে, এলওপি is working. এবং আমরা অনারেবল গভর্নর সাহেবকে বলেছি যে ওয়ান সিক্সটি সেভেনে আপনি রিপোর্ট চান। অনারেবল চিফ জাস্টিস চেয়েছেন পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, সেটা তার প্রিরোগেটিভ, তার অধিকার, ওটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু গভর্নরেরও অধিকার দিয়েছে সংবিধান, ওয়ান সিক্সটি সেভেনের আন্ডারে তিনিও রিপোর্টিং চাইতে পারেন। আর হাইকোর্ট অ্যাপ্রোপ্রিয়েট ক্ষতিপূরণের পরেও পাঁচ লাখ বলেন কি করে? ভেজাল মদ খেয়ে মারা গেলেও দু লাখ দেন। আর এখানেও অ্যাপ্রোপ্রিয়েট, অ্যাপ্রোপ্রিয়েট মিনস আপনাকে অ্যাপ্রোপ্রিয়েট দিতে হবে। ডক্টর সেল এক কোটি ডিমান্ড করেছে, আমি ভিকটিমের ডেথ ভিকটিমের বাড়ি গিয়ে পঞ্চাশ লাখ ডিমান্ড করেছি। তারপরে আরেকটা নবজাতক, তার ফ্যামিলিকে আপনি ডিক্লেয়ার করেননি, তিনজন হসপিটালে আছে, তারা কেন টেন লাখ করে পাবেন না? এই বিষয়গুলো আমি বলেছি। মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদের মিটিংয়ে ইমাম থাকে, আর সেই মুখ্যমন্ত্রীর সরকারের লয়াররা বিশ্ব হিন্দু পরিষদের স্টল বন্ধ করে। বাকি উত্তর আগামীকাল দুটোর সময় মুখ্যমন্ত্রী যেখানে সভা করেছেন লালবাগে, শুভেন্দু অধিকারী দেবে। মুর্শিদাবাদে কালকে দেখা হবে, জঙ্গি মুক্ত মুর্শিদাবাদের দাবিতে কালকে আমি মুর্শিদাবাদ যাচ্ছি।